দু হাজার ছাব্বিশ সালে T20 Vishwa Cup শুরু হওয়ার আগেই ক্রিকেট বিশ্বে তোলপাড়। ভারতে অনুষ্ঠিত হতে চলা এই মেগা ইভেন্টে দল পাঠানো নিয়ে একেবারে বেঁকে বসল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সাফ জানিয়ে দেওয়া হয়েছে, বর্তমান পরিস্থিতিতে ভারতের ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে তারা একেবারেই নিশ্চিত নয়। এমনকি এই ইস্যুতে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বা বিসিসিআইয়ের সঙ্গে কোনোরকম আলোচনা করতেও নারাজ তারা। নিজেদের আপত্তির কথা জানিয়ে সরাসরি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসির দ্বারস্থ হয়েছে বিসিবি। আনুষ্ঠানিক চিঠিতে তারা দাবি জানিয়েছে, বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে অন্য কোনো নিরপেক্ষ দেশে আয়োজন করা হোক। বিসিবির যুক্তি, খেলোয়াড়দের নিরাপত্তাই তাদের কাছে শেষ কথা। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম স্পষ্ট জানিয়েছেন, আমরা বিসিসিআইয়ের সঙ্গে কোনো কথা বলছি না, যেহেতু এটি আইসিসি টুর্নামেন্ট, তাই আমরা কেবল তাদের সঙ্গে যোগাযোগ রাখব। আইসিসির উত্তরের উপর ভিত্তি করেই আমরা পরবর্তী কড়া পদক্ষেপ নেব। এই সংঘাতের সূত্রপাত ঘটে বাংলাদেশের তারকা পেসার মোস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে। এরপরেই তড়িঘড়ি বোর্ড মিটিং ডেকে ভারতের বিশ্বকাপ খেলা নিয়ে কঠোর অবস্থান নেওয়ার সিদ্ধান্ত হয়। ক্রিকেট মাঠের এই উত্তেজনা আসলে দুই দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির প্রতিফলন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দু হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই ভারত ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের সমীকরণ বদলেছে। বাংলাদেশে অস্থিরতা এবং রাজনৈতিক পালাবদলের আঁচ এবার ক্রিকেটের বাইশ গজেও এসে পড়ল। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশের ম্যাচগুলো হওয়ার কথা ছিল কলকাতা ও মুম্বাইয়ে। আগামী সাতই ফেব্রুয়ারি কলকাতার ইডেন গার্ডেন্সে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলার কথা টাইগারদের। গ্রুপ পর্বে তাদের আরও মোকাবিলা করার কথা ইংল্যান্ড, ইতালি ও নেপালের সঙ্গে। এখন আইসিসি যদি বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের দাবি না মানে এবং বিসিবি যদি নিজেদের সিদ্ধান্তে অনড় থাকে, তবে বিশ্বকাপের পুরা সূচি বড়সড় সংকটের মুখে পড়বে।